তাই অলির দরবারে থাকবে চোর, সিটিং, গাজরটি, বাটফার, গাঁজাখোর, চিটিং, লুচ্ছা, বেশ্যা। কার দরবারে থাকবে?
অলির দরবারে থাকবে।
কথা ধরেন হাসপাতালের মধ্যে ক্যান্সার রোগী থাকে, যক্ষা রোগী থাকে, ডায়াবেটিস রোগী থাকে, হার্টের রোগী থাকে, প্রেশারের রোগী থাকে, না বালা মানুষ থাকে?
রোগী থাকে,
রোগী থাকে। বালা মানুষের সাথে বালা মানুষ যারা, তারা রুগীর খেদমতের জন্য যায় দুই একজন, কিন্তু বেশি মানুষে হলো অসুস্থ, ঠিক না বেঠিক?
ঠিক।
তাই বাবা অলির দরবারে ভালো একজন থাকবে রবিউল ইসলামের মতো। কার মতো?
রবিউল ইসলাম
রবিউল ইসলামের মতো একজন ভালো লোক থাকবে, ডাক্তার শফিকের মতো একজন থাকবে, প্রভাষকের মতন একজন লোক থাকবে। আর বেশি দুই তিনজন চারজনের বেশি ভালো লোক থাকবে
না।
যেই দরবার যার আন্ডারে আছে সে ভালো থাকবে, সে এমবিবিএস ডাক্তার হয়ে থাকবে। আর যত মানুষ থাকবে সব চোর, সিটিং, বাটফার, গাজরটি, দোকাবাজ, টাউট। কেন? অলির নজরে পড়ে এরা একজন সৎ মানুষ অলি হবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। والصادقين والصادقات والصابرين والصابرات
আল্লাহু আকবার,
والصابرات والحافظين فروجهم والحافظات والذاكرين الله والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
আল্লাহু আকবার,
في شان أوليائه ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
আল্লাহু আকবার।
ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ফি শানি হাবিবিহি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিনা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ফি শান হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাবা সবাই একটু দিল খুলে মহব্বতে এই দুরুদ আমার আপনার শেষ মাহফিল হতে পারে। আহা, এই আমি এই এতক্ষণ পর্যন্ত যে আয়াতগুলা তেলাওয়াত করেছি এগুলো সব আল্লাহর জবান। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আজ থেকে চোদ্দশো বছর আগে জিব্রাইলের মাধ্যমে আবার আপনার নবী দুই কুলের সাথী গুনাহগারের ফাফি উম্মতের জিম্মাদারের কাছে এই আয়াতগুলো জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে এসেছেন। আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ নিজে অলির শান গাইতেছেন, আল্লাহ নিজে নবীর শান গাইতেছেন। তাহলে কত মহাব্বত অলি আল্লাহর প্রতি, কত মহাব্বত আমার নবীর প্রতি। আর অলি আর নবী শুধু পাগল ছিল আশেক আর মাসুকের। কন্যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাগল নবীর জন্য, নবী পাগল অলির জন্য, আর অলিরা পাগল পাপি, চোর, বাটপার, সিটিং, লুচ্ছা, বদমাইশের। আলহামদুলিল্লাহ বল।
আলহামদুলিল্লাহ।
কেন অলি আল্লাহরা চাইছেই আমার কাছে একজন ফাফি আসক, একটা অসৎ মানুষ আসক, একটা খারাপ লোক আসক। বালা মানুষের দরকার অলি আল্লাহর কাছে নাই।
নাই
কেন? ভালো তো ভালোই, ডাক্তারের কাছে কি ভালো লোক যায়?
না,
খারাপ লোক যাবে, অসুস্থ লোক যাবে কার কাছে? ডাক্তারের কাছে। তাই অলির দরবারে থাকবে চোর, সিটিং, গাজরটি, বাটফার, গাঁজাখোর, চিটিং, লুচ্ছা, বেশ্যা। কার দরবারে থাকবে?
অলির দরবারে থাকবে।
কথা ধরেন হাসপাতালের মধ্যে ক্যান্সার রোগী থাকে, যক্ষা রোগী থাকে, ডায়াবেটিস রোগী থাকে, হার্টের রোগী থাকে, প্রেশারের রোগী থাকে, না বালা মানুষ থাকে?
রোগী থাকে,
রোগী থাকে। বালা মানুষের সাথে বালা মানুষ যারা, তারা রুগীর খেদমতের জন্য যায় দুই একজন, কিন্তু বেশি মানুষে হলো অসুস্থ, ঠিক না বেঠিক?
ঠিক।
তাই বাবা অলির দরবারে ভালো একজন থাকবে রবিউল ইসলামের মতো। কার মতো?
রবিউল ইসলাম
রবিউল ইসলামের মতো একজন ভালো লোক থাকবে, ডাক্তার শফিকের মতো একজন থাকবে, প্রভাষকের মতন একজন লোক থাকবে। আর বেশি দুই তিনজন চারজনের বেশি ভালো লোক থাকবে
না।
যেই দরবার যার আন্ডারে আছে সে ভালো থাকবে, সে এমবিবিএস ডাক্তার হয়ে থাকবে। আর যত মানুষ থাকবে সব চোর, সিটিং, বাটফার, গাজরটি, দোকাবাজ, টাউট। কেন? অলির নজরে পড়ে এরা একজন সৎ মানুষ অলি হবে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন কোরআন শরীফ খুললেন অতীত ইতিহাসে গেলে দেখা যায় চোর অলি হইছে, চোর যাইয়া অলির দরবারে অলি হইছে, আলহামদুলিল্লাহ বলেন। কোন মুফতি, শাইখুল হাদিস, মুহাদ্দিস, প্রভাষক, মাওলানা, ইমাম, মুয়াজ্জিন যাইয়া অলি হয় নাই, এরকম কোন দলিল নাই। কোন কোরআনে হাফেজ, কোন কারি, কোন মাওলানা, কোন মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস এরা অলির দরবারে যাইয়া অলি হইছে এরকম প্রমাণ নাই। এটা প্রমাণ আছে বহুত মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস অলির দরবারে যাইয়া উলঙ্গ হইয়া ল্যাংটা হইয়া বাইর হইছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। কেন এমন ফয়েজ অলি আল্লাহ দিছে রে, এমন নজর অলির পড়ছে, সে আর জুব্বা রাখে নাই, টুপি রাখে নাই, পাগড়ি রাখে নাই, ল্যাংটা বাবা হইয়া গেছে। আর ল্যাংটা বাবার নামেই ইয়া ইয়ুহাল মুজাম্মিল কোরআন শরীফে একটা সূরা আসছে। আল্লাহ কোরআনে বলে কাপড় নাই, কিছু নাই, তারা রাত্রে গভীরে অন্ধকারে আমি মাওলার প্রেমে কান্দে, জোরে কোন আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা কলিলা, কাপড় চোপড় ছাড়া ল্যাংটা বাবা। এই জন্য ল্যাংটা বাবার কথা আল্লাহ শুনে কেন? আল্লাহর জন্য রাত্রের অন্ধকারে কাঁদে। আল্লাহ ডকুমেন্ট দিতেছে, আল্লাহ সাক্ষী দিতেছে, আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ ল্যাংটা বাবার গান গাইতেছে, সুবহানাল্লাহ কোন। এই জন্য মুফতি শাইখুল হাদিস মাওলানা ইমাম মুয়াজ্জিনের কথা আল্লাহ শুনে না, ল্যাংটার কথা শুনে। কেন শুনে? কাপড় ছাড়া রাত্রে গভীরে অন্ধকারে আল্লাহর জন্য মাওলার প্রেমে ফানা হয়ে এই সুখ বুক সব পোশাক আদিল্লা সব কিছু ছেড়ে মাওলার প্রেমে বিভোর হইয়া গেছে, তাই মাওলা তার উপরে খুশি, জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে বাবা আউলিয়ার দরবারে একজন দুইজন ভালো মানুষ থাকবে, রুগীর সাথে যেরকম ভালো মানুষ যায় একজন স্ত্রী বা ছেলে সন্তান, তাই অলির দরবারে রবিউল ইসলামের মতো, শুকলালের মতো, ডাক্তার শফিকের মতো, প্রভাষক ভাইয়ের মতো কয়েকজন লোক ভালো থাকবে, আর সব থাকবে সিটিং বাটপার লুচ্চা গাজরটি, সুবহানাল্লাহ কোন। কেন থাকবে? ওই সুস্থ হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য। কেন কোরআন শরীফের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে আসছে, বাবা বড় পীরের দরবারে চোরাই গেছে চুরি করতো, বড় পীরের নজরে পড়ে একটা কুতুব হইয়া গেছে, যেরকম আলহামদুলিল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া খুনি ছিল, অলির নজরে পড়ে আউলিয়া হইছে, সুবহানাল্লাহ কোন। তাইলে বাবা কুকুর, আমার পূর্ববর্তী বক্তা ওয়াজ করছে, খুব ভালো লাগছে আলোচনাগুলো। বর্তমানে আওয়াজ আছে, ওয়াজ নাই। আওয়াজ আছে, ওয়াজ না থাকার কারণে বাজান গো আজকে ঘরে ঘরে চোর জন্ম হইতেছে, ঘরে ঘরে সিটিং লুচ্চা বদমাইশ জন্ম হইতেছে, ঠিক না বে ঠিক?
ওয়াজ নাই।
ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, তবু ক্যান্সার ডাকাত বাড়ে। ওরে ঘুষখোর আর পকেট মাইরে আল্লাহ জানে কয় হাজার। নিজের বুঝা নিজে বুঝি ও পরাজি হিংসা সার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার। বাজান গো, আজকে এই দেশে সঠিক ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে যদি দুনিয়া লোভী আওলাদ ফিরগণ, এই বন্ড বক্তাগণ যদি সোজা হইয়া যায়, তাহলে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হইতে আর বেশি সময় লাগবে এখন বাজান ইসলাম প্রতিষ্ঠিত কারা করতে চায়?
না।
যারা আগামী দিনে ক্ষমতার লোভ করতেছে, টাকা পয়সার লোভ করতেছে, নিজেকে জাহের লোভ করতেছে, তারা না না, ইসলাম প্রতিষ্ঠিত হবে তখন যেই ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় সে আল্লাহমুখী হতে হবে। কোনমুখী?
আল্লাহমুখী।
কেন আল্লাহ কোরআনে, এই কোরআনটা আমার আপনার জন্য প্রেসক্রিপশন, এই কোরআনের মধ্যে সব কিছু দিয়া দিছে, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে জান্নাত, সব বিশ্লেষণ দিয়ে গেছে। এখন আমাদেরকে এই কোরআনটা দিয়া এমন ভাবে ব্রেন ওয়াশ করে মানুষকে দুনিয়ামুখী করতেছে, নিজেদেরকে ক্ষমতার লোভী বানানোর জন্য, কিন্তু আল্লাহমুখীর দিকে নয়। যেরকম দেখেন আজকে দেরাজতুল্লাহ দরবার শরীফ, এই সাতক্ষীরা কালোরার মধ্যে, কালারুয়ানি কলারুয়া, সানপুর ইউনিয়ন, চন্দনপুর ইউনিয়ন, কি গ্রাম?
চন্দনপুর, দাঁড়কি গ্রাম।
দাঁড়কি গ্রাম। এই দেরাজতুল্লাহর নজরে পড়ে এই যে রবিউল ইসলাম, আমার পাশে বসা আছে ডাক্তার শফিক, এই যে প্রভাষক, এই যে রবিউল ইসলাম কত প্রেমের মানুষ আপনারা তো জানেন, জানেন না? তাইলে কার উসিলা হইছে? দেরাজতুল্লাহর উসিলায়। বাজান রে, বিল্লাল কাফের ছিল, ওমর উসমান সব কাফের ছিল, সব কি ছিল?
কাফের ছিল।
কার উসিলায় মানুষ হইছে? নবীর উসিলায়। এখন এক শ্রেণীর আলেম আছে, ডাইরেক্ট আল্লাহ কয় আল্লাহ করবো, এই করব, সেই করবো, আল্লাহ দেখায় না না না, আল্লাহ তো আল্লাহর পরিচয়টা মানুষ ছাড়া দেয় না।
ঠিক
দিছি নাকি?
না।
আল্লাহ দুনিয়াতে আইসা কইছি নি যে আমি আল্লাহ?
না।
তাইলে বাজান আল্লাহ এখন আজকে সুন্দর কিছু কথা বলবো বাবা, কথাগুলো ধরেন। এই যে আমাদের এই তরিকাটা, দয়াল নবী হয়ে খাজা বাবা হয়ে দয়াল নবীরে কাফেরেরা অনুসরণ করে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী, যতগুলা ছিল এরা সব ছিল কাফের। এদের ফির ছিল কাফের। এদের ফির ছিল কে?
কাফের।
ছিল কি ছিল না?
ছিল।
ওদের ফির তো কাফের ছিল। কেন একটা মানুষ নির্দেশ ছাড়া চলতে পারে?
না।
তাইলে এই নির্দেশটা এদেরকে দিত কে? আরেকজন কাফেরে, হয়তো আবু জাহেল বা আবু জাহেলের আগে আরো কেউ ছিল, তারাই তো তাদের নির্দেশ। কেন সমাজ পরিচালনায় তো হয় যে কোনো একজন লোকের মাধ্যমে, ঠিক না? তখন যখন আমার নবীর আদর্শ, নবীর চারিত্রিক গুণাবলী যখন ভালো লেগেছে, নবীর মধ্যে যখন আল্লাহর রহমত পেয়েছে, নবীর মুগ্ধতায়, নবীর আচরণে, নবীর ভালোবাসায়, নবীর আদর্শে দেখে যে আগে যে ফির ধরছে ওই ফিরের আদর্শ আর আমার নবী যে ফিরালি করতেছে, যে আদর্শ দিচ্ছে, এই আদর্শের সাথে কোনো মিল। এই জন্য আল্লাহ চুরাশি নাম্বার সূরার উনিশ নাম্বার আয়াতে বলে, লা তাকরাবুন্না তবাকানাং তবাক, তুমি ফির পাল্টাও। কি পাল্টাও?
তিন পাল্টাও।
কেন আল্লাহ জানে রে চোদ্দ শত বছর পরে দোকাবাজ ফির আসবে, বন্ড ফির আসবে। আল্লাহ জানে কি জানে না?
জানে।
আরো পনেরোশো বছর পরে কি হবে জানে কি জানে না?
জানে।
বাজান রে, একমাত্র মুনাফেক পারে সকলের সাথে তাল মিলাইয়া চলতে। কে পারে?
মুনাফিক।
মুনাফেক দেখবা চোরের লগও চলে, সুদখুরের লগও চলে, সিটারের লগও চলে, বাটফারের লগও চলে, প্রবাসকের লগও চলে, ফিরের সাথেও চলে। চলে কি চলে না?
চলে।
মুনাফেক পারে সবার সাথে চলতে, আর একজন ইমানদার মমিন কোনোদিন সুদ ঘুষ সিটিং বাটপারের সাথে চলতে পারে?
না।
ঝিনুকে মুক্তা হলে চুপ হয়ে যায়, মুখ খোলে না, ও সে গভীর জলে যায় যে চলে, কিনারে দিয়ে আর চলে না। গভীর জলে যার ভিতর এই ঝিনুকে মুক্তা মানি, যেই মানুষের ভিতর ইমান এসে গেছে, মানুষ গুরু বিশ্বাস হয়ে গেছে। বাবা আল্লাহ বিশ্বাস করে না এমন কোন সৃষ্টি নাই, এমন কোন সৃষ্টি কেন? এই মাখলুকাতে যাহা কিছু আছে সব আল্লাহর সৃষ্টি। কার সৃষ্টি?
আল্লাহর।
এই আল্লাহর সৃষ্টি আল্লাহ মানে না। এই যে আবু বক্কর, ওমর, উসমান, যখন তাদের ফির কাফের ছিল, যখন নবীরে ধরে নাই, নবীর হাতে বায়াত গ্রহণ করে নাই, এর আগে যে ফিরের কাছে মুরিদ হইছে ওই ফিরও তো আল্লাহর সৃষ্টি না কারো সৃষ্টি?
আল্লাহর।
তাইলে বাবা যখনই আপনি ফির মানবেন, যখনই আপনি একজন মানুষকে মানার শুরু করবেন, ফির মানা মানি ফিরকে সেজদা করা। কি করা?
সেজদা করা।
এই সেজদার অর্থটাও আমাদের দেশে বানোয়াটি করে রাখছে। কি রাখছে?
বানোয়াটি করে রাখছে।
মনে করে উফিত হইয়া মাটির মধ্যে সেজদা দিলে সেজদা। না না না, সেজদা শব্দের অর্থ হলো কি? সেজদা শব্দের অর্থ হলো আদেশ নিষেধ মানা। আদেশ নিষেধ আবার সেজদার মূল অর্থ হইল বিজয় হওয়া।
মানা।
কি হওয়া?
বিজয় হওয়া।
তাইলে মাটি উফিত হইলেনি বিজয়।
মাটি দেবাবু উফিতইলে বিজয়। বিজয় কি? আপনার এই দেহের ষড়রিপুকে, চোখ কান মুখকে হাত পাও সকল কিছুকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারাই হইল বিজয়।
ঠিক। জি।
আপনার হৃদয়কে সুপথে রাখাই হইল বিজয়। আপনার এই নফসকে, আপনার এই চোখকে, এই মনকে, এই কানকে আকথা কুকথা সিটারি বাটফারি লুচ্চামি বদমাশি থেকে এই নফসটাকে হেফাজত করাই হইল বিজয়।
ঠিক।
ও বাবা, কোরআন শরীফ খুলেন, সূরা আর রহমান, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
আল্লাহু আকবার।
ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
আল্লাহু আকবার।
সাজারা মানি গাছ, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু, নাজুম মানি তারকা রাজি। সূরা রহমানের ছয় নাম্বার আয়াতে আমার আল্লাহ বলতেছে, তারকা রাজি, গাছ গছাড়ি, পৃথিবীর যত সৃষ্টি আছে সব কিছু সেজদারত অবস্থা আছে। আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে বানাই আনি নাই, এই কলরা সানফুর দাঁড়কি আশেপাশে এখন তিরিশটার উপরে মাইক লাগাইছে, আলেমের অভাব নাই। আমি কালকে সকাল পর্যন্ত আছি বাজান, আমার অনেক আলোচনা নিয়ে বিতর্ক আছে, যদি না বুঝেন এক লক্ষ বার বুঝাইয়া দিমু, যদি ভুল থাকে তওবা করমু। কেন তওবার দরজা মৃত্যুর আগ পর্যন্ত ভুল থাকতেই পারে।
খোলা।
কেন আমরা যেই লাইনে পড়াশোনা করছি বাজান, এই লাইনের পড়াশোনাটা সৃষ্টি করছে ব্রিটিশ। কে সৃষ্টি করছে?
ব্রিটিশ।
এই ব্রিটিশ প্রতিষ্ঠিত করছে এই মাদ্রাসা। এখন আমাদের এই এখন যখন আমরা সত্য বুঝতে পারছি, কোরআনের অর্থ মর্যাদা যখন বুঝতে পারছি, বাবা কাশেম সারে যখন ধরছি, একজন মানুষ গুরু যখন ধরছি, বাজান রে মানুষ গুরু না ধরলে আপনি কোরআন কখনো বুঝতে পারবেন কেন বাজান?
না।
কোরআনটাকে এমন ভাবে এই ব্রিটিশরা চক্রান্ত করে এমন ভাবে অর্থ করে রাখছে, সাধারণ পাবলিক এটা বুঝার মতো ক্ষমতা
নাই।
এই কোরআনের ভিতরে অনেক কোরআন শরীফের অনেক সূরাই আছে, এগুলো কোরআনের না, এটি হাদিস, হাদিস ঢুকাই রাখছে কোরআনে। এই কোরআন শরীফের নামও কোরআন শরীফ না, কি নাম না?
কোরআন শরীফ।